শুতে গেলে শুতে হয় না, শরীর ব্যথা, গা ব্যথা। কারণ একটানা প্রতিদিন প্রতিদিন যদি 3-4টা বেড়া যদি এরকম শরীরের চাহিদা নেয়, তাহলে কি করে শক্তি দিয়ে দিই ওই ধরনের খাবার খাই, খাবার খাইতে পারি? খাইতে পারি না। আর তাছাড়া হেনে লাগে সব ক্যালসিয়াম। তারপর দ্বিতীয় কথা হলো কি, আবার ঘরের কাজ করতে হয়, কাপড় ধোয়া, থালা বাসন ধোয়া, বাসন কুটা ধোয়া, তারপর দিয়া কী কয় ঝাড়ু দেওয়া, কাপড় ধোয়া, এভরিথিং ঘরের সম্পূর্ণ কাজ করতে হয়। তো এসব কাজ করে মনে করেন এতগুলো কাজ করে আবার ওদের সাথে শারীরিক মেলামেশা করে প্রত্যেক প্রত্যেক শরীরে সয় না। আর তুমি যদি শারীরিক মেলামেশা যদি নাই করো তাহলে তোমাকে মারবে, তোমাকে অত্যাচার করবে। তো ওদের অত্যাচার থেকে বাঁচানোর জন্য হলে বাধ্য হয়ে এগুলো করতে হয়। তো এগুলো করতে হয় সে কারণে করছিলাম। তবে আমি বলবো একটা কথা, যারা কিনা প্রবাসে এখনও যাওয়ার স্বপ্ন দেখতেছেন তাদেরকে সুতরাং মানা বললে, বিশেষ করে যদি মেয়ে হয়ে থাকো, যতই কষ্ট হোক দেশে থাকার চেষ্টা করো, দেশে থাকো এবং দেশের মানুষের সাথে চলাফেরা মিলেমিশে থাকো, ভালোবাসা পাবা। সব জায়গায় টাকা আছে, সব জায়গায় ভালোবাসা এবং কষ্ট আছে। আসসালামু আলাইকুম, কী অবস্থা আপনাদের? সবাই কেমন আছেন? আপনারা ভালো আছেন? আমি আছি। তো আপনাদের সাথে আমার একটা, যারা প্রবাসে থাকেন, যারা প্রবাসে যান, তাদের একটা, যারা যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা প্রবাসীকে নিয়ে একটা কথা বলতে চাচ্ছি আমি। কথাটি হলো, যারা কিনা বিশেষ করে মহিলা মানুষ, মেয়ে মানুষ যারা প্রবাসে যেতে চায়, আমি প্রবাসে গিয়েছিলাম, আমি প্রবাস থেকে আইছি। যেমন বিশেষ করে সৌদি আরব হাউস ভিসা নিয়ে নিয়ে যায়, বাসা বাড়ি থাকবে, রান্না বান্না করবে, কাপড় চোপড় ধোবে বলে, কিন্তু ওইখানে ওরা কিন্তু এমনিতে এগুলো বলে নিয়ে যায়, এগুলো করাবে। আবার তার পাশাপাশি আপনার তাদের ছেলে, তাদের জামাই, তাদের মেয়ের জামাই, সবাই নিয়ে আপনার ওরা কী করে, এই ধরনের কাজগুলো করে। তো আমি বলবো, আমি যখন সৌদি আরব গেছি, তাদের ফুলা, তাদের ছেলে আর কি, ছেলে আমার সাথে শারীরিক মেলামেশি করে, তারপরে বাপে করে, তারপরে তাদের মেয়ের জামাই করে, হ্যাঁ সবাই করে। তুমি যখন আবার এই জিনিসটা যখন ঘরে ম্যাডামকে বিচার দিতে যাবে না, বিচার দিতে গেলে মাত্র ওরা এটারে কী করে, এটারে আরও ওরা বিশ্বাস করে না, উল্টা ওরা আমাদেরকে বকে, বলে কি তোরা খারাপ, তোরা বেয়াদব, তোরা এরকম, তোরা বদনাম রটাচ্ছে, এটা বলে। বলার পর আবার আর বিশেষ করে সৌদি আরব বেড়াদের শারীরিক মেলামেশা তো অবশ্যই বেশ এরকম সবার মনে আইডিয়া আছে। ওরা 2-3 ঘন্টা ছাড়া উঠে না, কম হলে 2 ঘন্টা এক নালায়, মানে এক নাগারে দুইবার 2 ঘন্টা পর্যন্ত থাকে। হ্যাঁ, থাকার পর থাকে, তারপর দিয়ে এগুলো অত্যাচার আর সহ্য হইতেছে না। তারপরে দিয়ে খাইতে গেলে খেতে পারি না, শুতে গেলে শুতে পারি না, শরীর ব্যথা, গা ব্যথা। কারণ একটা নয়, প্রতিদিন প্রতিদিন যদি 3-4টা বেড়া যদি এরকম শরীরের চাহিদা নেয়, তাহলে কি করে শক্তি দিয়ে দিই ওই ধরনের খাবার খাই, খাবার খাইতে পারি? খাইতে পারি না। আর তাছাড়া হেনে লাগে সব ক্যালসিয়াম। তারপর দ্বিতীয় কথা হলো কি, আবার ঘরের কাজ করতে হয়, কাপড় ধোয়া, থালা বাসন ধোয়া, বাসন কুটা ধোয়া, তারপর দিয়ে কী কয় ঝাড়ু দেওয়া, কাপড় ধোয়া, এভরিথিং ঘরের সম্পূর্ণ কাজ করতে হয়। তো এসব কাজ করে মনে করেন এতগুলো কাজ করে আবার ওদের সাথে শারীরিক মেলামেশা করে প্রত্যেক প্রত্যেক শরীরে সয় না। আর তুমি যদি শারীরিক মেলামেশা যদি নাই করো তাহলে তোমাকে মারবে, তোমাকে অত্যাচার করবে। তো ওদের অত্যাচার থেকে বাঁচানোর জন্য হলে বাধ্য হয়ে এগুলো করতে হয়। তো এগুলো করতে হয় সে কারণে করছিলাম। তবে আমি বলবো একটা কথা, যারা কিনা প্রবাসে এখনও যাওয়ার স্বপ্ন দেখতেছেন তাদেরকে সুতরাং মানা বললে, বিশেষ করে যদি মেয়ে হয়ে থাকো, যতই কষ্ট হোক দেশে থাকার চেষ্টা করো, দেশে থাকো এবং দেশের মানুষের সাথে চলাফেরা মিলেমিশে থাকো, ভালোবাসা পাবা। সব জায়গায় টাকা আছে, সব জায়গায় ভালোবাসা এবং কষ্ট আছে। তুমি নিজের দেশ ত্যাগ করে ভিন দেশে শান্তি পাবা মনে করে যেও না, সেটা হচ্ছে সম্পূর্ণটা ভুল। এবং তোমার মাথায় যদি এখনো এসে থাকে তাহলে তুমি সেই সিদ্ধান্তটা চেঞ্জ করো। কারণ প্রবাসে আমি গিয়েছি, আমি প্রবাসী মেয়ে, আর তার কারণে আমি প্রবাসীর সম্বন্ধে আমার মোটামুটি আইডিয়া আছে। তো সুতরাং বলবো সবাই যদি যেতে হয়, সবাই আবার খারাপও না, সবাই ভালোও না, ভালো মন্দ মিলে সব জায়গায় আছে। তো আর কিছু কিছু এমন একটা জায়গা পড়ে যায়, তুমি না পারবা পালাইতে, না পারবা আসতে। তো সেজন্য সুতরাং মানা করে দিয়েছি, আপনারা সবাই একটু এগুলোর থেকে বিরত থাকবেন। আমার প্রায় আমি সৌদি আরব থেকে গেছি, এখানে বেশি দিন হচ্ছে না, মাত্র এক সপ্তাহ হয়েছে। আর কথা হলো সৌদি আরবে ছিলাম টানা 2 বছর, 2 বছর পর আমার ভিসা দিছে 3 মাসের, তো আমি আছি এখন এক সপ্তাহ হয়েছে। আপনারা সৌদি আরব যাওয়ার আগে সবাই সাবধানে থাকবেন এবং নিজেকে সতর্কভাবে রাখবেন, নিজেকে নিজের মতন করে দেখো, তোমার মনে টানলে যাবা, যদি মনে না টানে দেখতেছো তাহলে সেখানে আর যাওয়ার দরকার নেই। সুতরাং ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলকে। আসসালামু আলাইকুম।